Hello everyone, this is me Sheikh Shathi. Welcome back to our channel Sheikh Shathi Vlogs. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। বিজলি চমকানোর শব্দে ঘুম থেকে উঠেছি আর আমার রুম বরফের মতো ঠান্ডা, কারণ আমার বরের গায়ে এত গরম, ও রাত্রেবেলা ফ্যান এসি সব একসঙ্গে ছেঁড়া ছুটে শুয়ে থাকে, আর সকালবেলা গ্লাস খুলতে গেলে মনে হয় যে ভয়াবহ শীত পড়েছে দেশে। হ্যাঁ, এরকম একটা অবস্থা। তো আমি ঘুম থেকে উঠে এক ঘন্টা ওয়ার্কআউট শেষ করে আমার পাগুলো সত্যি অনেক ব্যথা করছিল, তো আমি একটু হাঁটাহাঁটি করে নর্মাল হয়ে চলে গেলাম ফ্রেশ হতে। আজকে পুরোটা দিন সবার সঙ্গে শেয়ার করব। ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমার ব্রেকফাস্ট করার সময়। অ্যান্ড ব্রেকফাস্টে আজকে আমি খাবো ওটস। তার আগে দুইটা দেশি মুরগির ডিম সিদ্ধ করে নিয়েছি। এখানে দুধ গরম করতে দিয়েছি, গরম বলতে জাস্ট একটা বলক আসবে তাহলে এই খেলা শেষ। আর এখানে আছে আমার পছন্দের কলা, একই সঙ্গে অবশ্যই খেজুর, আরও বাদাম টাদাম অনেক কিছু ছিল, অত কিছু ভিডিও করতে মনে নেই। তো আমি বেলকনিতে এসে দেখি হ্যাঙ্গার করে কাপড় দিয়েছিলাম, সব কিছু শুকিয়ে গেছে, সেগুলো আয়রন করে দিলাম। প্রথমে আরিফেরগুলো আয়রন করলাম, মাঝে অনেকগুলো বেডশিট আয়রন করেছি অ্যান্ড আমার কাপড় চোপড় সব কিছু করে চলে আসলাম রান্নাঘরে। আজকে সকাল সকাল rannabanna শেষ করব, কারণ আমি যাব বাইরে। আজকে যাব বিউটি পার্লারে, অনেক কাজ আছে, অনেকটা সময় লাগবে রান্না করতে। আমার ঝটপট রান্না করে ফেলবো অ্যান্ড তারপর বের হয়ে যাব বাসা থেকে। অ্যান্ড আমি হচ্ছে বাসা টাসা ক্লিন করে তারপরে যাব। এই ঝিঙাগুলো কালকে রাত্রেই আনা হয়েছে, আমি হচ্ছে ঝিঙা দিয়ে চিংড়ি মাছ করব। ফ্রিজ খুলে দেখি কি ফ্রিজে বেশি চিংড়ি নেই, শেষের দিকে মাত্র কয়েকটা ছিল, ওইটা দিয়েই rannabanna করব। তো বাসাটা রান্না করব, মাঝে মাঝে বাসাটাও সুন্দর করে গুছিয়ে নেবো। আসলে সারাদিন পরে বাসায় আসার পরে বাসা যদি ক্লিন না থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, তাহলে আসলে এই মুড টুড ভালো লাগে না, একটু কেমন বোরিং বোরিং লাগে। এছাড়াও একটা কথা আছে, ঘর বাড়ি হচ্ছে গিয়ে মানুষের রুচির পরিচয় দেয়, পরিষ্কার পরিচ্ছন্ন বাসা কার না ভালো লাগে। তো আমি এখানে আমার বরের পছন্দের অ্যান্ড আমার পছন্দের পটল আর আলু ভাজি করছি। খুব অল্প তেলে একদম মানে ঝুরঝুরা একটা ভাজি হবে, এটা খুবই মজার। অ্যান্ড আমি পটল আলু ভাজিতে শুধু পেঁয়াজের কাঁচামরিচই দিই, আর অন্য কোনো কিছু না। অনেকে আছে অনেক মশলা ব্যবহার করে, ওই যে গুঁড়া টুড়া ভালো লাগে, বাট আমার কাছে খুব সিম্পল rannabanna সবসময় বেশি ভালো লাগে। তো তো ফ্রিজের মধ্যে হচ্ছে অর্ধেকটা চাল কুমড়া ছিল, আমি সেটাকে ভাবলাম রান্না করে ফেলি, নাহলে শক্ত হয়ে যাবে। অ্যান্ড রান্না করার করতে গেলে না আমার একটু ঝামেলা পোহাতে হয়, কারণ আমার বর মাছ খায় না, আমাদের বাসায় মাছ রান্না হয় না। তো আমার একমাত্র অস্ত্র হচ্ছে ডিম, যেটা দিয়ে আমার বেশিরভাগ তরকারি রান্না করতে হয়। অ্যান্ড যথেষ্ট মজাও হয় ডিম দিয়েও, মানে যারা মাছ খায় না তাদের হচ্ছে ডিমই প্রধান অস্ত্র। তো আমি চাল কুমড়াটাকে ডিমগুলোকে কেটে কেটে খুব সুন্দর করে এর সঙ্গে রান্না করলাম, এটাও খেতে খুবই মজা হয়েছিল। অ্যান্ড গরু মাংসও করেছি। rannabanna শেষ। এখন হচ্ছে গিয়ে আমি রান্নাঘরটাও সুন্দর করে গুছিয়ে ফেলবো।
এই তো, আর আমার ঘরটার অলরেডি মোছা টোছা শেষ, সব ফার্নিচার মোছা শেষ, সব কিছু ক্লিন। এখন খাবারগুলো এখানে সাজাবো, আর গরমটা ঠান্ডা হলে তারপর পরিবেশন করবো। এখন এরকম থাকবে। তো মাঝখানে অনেকটা টাইম কেটে গেছে, আমি রেডি হয়ে নিয়েছি অ্যান্ড এখন হচ্ছে যাব পার্লারে। তো মাত্র বাসা থেকে বের হলাম, আমার বর আমাকে নিয়ে যাচ্ছে। তো এই তো উঠে পড়লাম। আশা করছি রাস্তায় কোনো যানজট থাকবে না এবং ফ্রি ছিল, রাস্তাটা ফাঁকা ছিল। তো এই তো এখন দুপুরবেলা পার্লার থেকে বের হতে হতে হয়তো আমার মানে দুপুরের শেষের দিকে বিকেল বিকেল শুরু হয়ে যাবে। তো আমার পার্লার থেকে বের হতে মনে হয় সন্ধ্যা লাগবে। ও আমাকে নামিয়ে দিয়ে গেছে অ্যান্ড আমার কাজ শেষ হলে আমার বরকে ফোন দিল, আবার আমরা একসঙ্গে বাসায় চলে যাব। তো আমার কাজটা শেষ, অনেকক্ষণ সময় কেটে গেল এখানে একদম আরামসে। তো এখন আমি আরিফকে কল করলাম, ও নিচে এসে বলল আমি চলে এসেছি। অ্যান্ড তারপর আমরা চলে গেলাম বাসায়। বাসায় গিয়ে প্রচুর সময় কাটিয়েছি, অনেক আড্ডা টাড্ডা হয়েছে। আমরা আসলে ঘুমানোর আগে সিনেমা দেখছিলাম অ্যান্ড মাঝরাত্রেবেলা আমাদের যখন ক্ষুধা লেগে গেছে তখন এই যে চিংড়ি ভেজে নিয়েছি, খাওয়া দাওয়া চিপস টিপস সব কিছু রেডি। খুব সুন্দর একটা দিন কেটেছে। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। গুড নাইট, আল্লাহ হাফিজ অ্যান্ড বাই বাই।